তুমি আসো আসো।
আলু আলু দিয়ে পাকাইয়ে বলো মানে
সোয়াদ তাড়াতাড়ি রাঁধতে যা,
আমাদের রান্নাতে তো মিস হয়ে গেল। এখন কষানো হয়ে আসছে প্রায়, তারপর কষানোই শেষ হয় না, ছোলা দিব কখন বলেন তো?
তোর কষানি শেষ হয় না কেন? আল্লাহ, এটা কি বিকালের নাস্তা?
জি, এটা বিকালের নাস্তা। আপনারা কে কে বিকালের নাস্তা বানিয়ে খান আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কমেন্ট করে জানাবেন বিকালে।
সবার অভিজ্ঞতা সবার সাথে শেয়ার করা উচিত।
না না, বিকালে কি নাস্তা খান সেটা কমেন্ট করে জানাবেন।
অবশ্যই অবশ্যই, কি নাস্তা খান সেটাই।
হুম হুম এখন আমাদের মনে হয় কষানো হয়ে আসছে।
এখন তো আমাদের দিয়ে দেওয়া উচিত, তাই না বলেন?
হুম, দিয়ে দেওয়া উচিত। এখানে কি কি দেওয়া হয়েছিল?
এখানে আদা বাটা, জিরা বাটা, গরম মশলা, তারপর লবণ, কাঁচামরিচ, হলুদ মরিচ, আর যা যা মশলা লাগে, টমেটো, আদা, সব আলু দিয়ে তারপর আমরা এটা বসাচ্ছি।
গরম মশলা, লবণ, হলুদ, টমেটো। হ্যাঁ, আচ্ছা কষাও।
পুরোটা হয়ে গেল।
হুম,
দিয়ে দেবো।
হ্যাঁ, অর্ধেক
দেখুন আমরা এখানে অর্ধেকটা ছোলা দিয়ে দিচ্ছি,
দিয়ে দেন, ঢেলে দেন।
ঢেলে দিচ্ছি, খেয়ে ফেলবেন। হয়ে গেছে নাকি আরো দিতে হবে?
হুম,
আরো দিতে হবে? অর্ধেকটা তো হয়েছে, হয়েছে মনে হয়, নাকি আরেকটু দিয়ে দিই?
অর্ধেক তো দাও।
আরেকটু দিয়ে দিচ্ছি,
হুম,
হয়েছে। এখন আমরা এটা নেড়ে নিব,
হুম, ভালো করে নাড়ো। বল বল।
ভালোভাবে নেড়ে নিচ্ছি।
হ্যাঁ, তোমার পরিচয়টা কি? তুমি কি?
আমি বুয়ার অ্যাসিস্ট্যান্ট,
আমি যেটা চিন্তা করছিলাম। আল্লাহ মাহবুদ, আমি বলছি
আমি ওনাকে সব কাজে সাহায্য করি টুকিটাকি যতটুকু পারি। আমি তো আর অত কিছু পারি না, আমাদের বউরাই সব কিছু রান্না।
আল্লাহ,
ছোলা প্রায় হয়ে আসছে, তারপর আমরা নামিয়ে নিয়ে খাওয়া শুরু করবো।
না, আমি নিয়ে খাওয়া শুরু করবে।
আমরা পরিবেশন না করেই খাওয়া শুরু করবো। হয়ে গেছে প্রায়। আমরা এখন ধনিয়া পাতা দিয়ে তারপর এটা উঠিয়ে নেব।
হুম, ধনিয়া পাতা দেন আপনি।
ধনিয়া পাতা এই যে এখানে রয়েছে।
হুম, ধনিয়া পাতা দেওয়া শেষ।
এখন এটা নেড়ে ধনিয়া পাতা দিয়ে ফেলেছি, এখন আমরা এটা নেড়ে নেব। নিচে দিয়ে লেগে যাচ্ছে মনে হচ্ছে। আহা, দেখেছেন, মিস্টেক করার কারণে নিচে দিয়ে লেগে যাচ্ছে।
যুদ্ধ
এটা আমরা একটু ধরে নিই।
মিস্টেক করার কারণে নিচে দিয়ে লেগে গেছে বলে।
চুলা কমা, ঠিকই তো বলছো, চুলা কমা, চুলা কমিয়ে নিয়েছি।
চুলা চুলা কমাইছি।
শেষ।
রান্না হয়ে গিয়েছে, এখন আমরা এটা নামিয়ে নিব।
হ্যাঁ নামাই নি, আসো মাইকে খাবো।
এখন নিয়ে খাবো।
হুম
চনা বুট ভাজা কমপ্লিট না? বলো
ইয়েস ইয়েস
জি।
কে ভাজলো আজকে চনা বুট?
বুয়া রেজিস্ট্যান্ট।
কেচি বাটি সব নিয়ে রেডি মাখামাখি।
ইয়েস।
রমজান শেষে এই প্রথম আবারও শুরু হলো বুট মুড়ি খাওয়া। ওইসব মুড়ি আমরা এমনিও কম খাই, এই গরমে কি খাবে মানুষ অতিষ্ঠ এই গরমের মধ্যে। এই যে সব কিছু একসাথে মিশিয়ে, রমজানে যদিও আমরা আলাদা আলাদা খাই, প্রত্যেকের প্লেটে নিয়ে আমরা মেখে খেতে পারি না বা খাই না, এখন কিন্তু সব একসাথে মেখে নেবে। এখানে আর কিছু নাই, শুধু মুড়ি, সালাদ, টমেটো, সরিষার তেল কি এখানে
না, সরষের তেলের বোতলটা নিয়ে আসো একটু।
দিবা? একটু নাগামরিচ দিলে ভালো হইতো। মুড়িগুলি কিন্তু যেন না তেনাই যায়।
হুম
আবারও কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, টমেটো দিয়ে সবগুলি মেখে নিচ্ছে। তারপর যে একসাথে খাবে খাবে, নইলে আলাদা ওই যে স্টিলের বাটিতে করে দিয়ে দেওয়া হবে, যার যার মতো করে খাবে।
হ্যাঁ
মুড়ি আরও দাও, একটু সরিষার তেল দিয়ে দিলে, মানে খাঁটি সরিষার তেল, এটা হচ্ছে ইয়ের সিরাজগঞ্জের খাঁটি সরিষার তেল, এটা জাস্ট ফ্লেভারের জন্য, ঠিক আছে? লেবুর রস নাই?
হ্যাঁ আনছি তো।
একটু লেবু দিয়ে নাও। তো সব কিছু দিয়ে মেখে নিচ্ছে, রান্নাবান্না করে নিয়ে আসছে। এখন খাবো বিকেলের নাস্তায়। রমজানের শেষে এই প্রথম আজকে বুটমুড়ি খাওয়াবে। কতদিন হয়েছে ঈদ হয়েছে? এগারো তারিখ ঈদ হয়েছে, আজকে চব্বিশ তারিখ, তেরো দিন। তেরো দিন পর আবার সেই রমজানের স্বাদ গ্রহণ করা হবে। তো যার যার এই মাখা দেখে মনে হচ্ছে যে জিভে জল চলে আসতেছে, শেষে আবার চলে আসতে পারেন।
হুম
কমপ্লিট মাখা। এখন পরিবেশনের পালা। এখন কে কীভাবে খাবেন বলেন? এই গামলাতেই বসে যাবে না বাটিতে নিয়ে খাবেন? যার যার মতো ভদ্রভাবে চামচ দিয়ে বাটি দিয়ে খান, তাই না? এই যে ভাগ করা হচ্ছে, দিয়ে দিল একজনকে, বাকিগুলি এইভাবে করে যারা যারা আছি আমরা খেয়ে নেব। লাগলে মুড়ি এখানে আরও মিক্সড করতে পারো।
যদি মন চায়।
নাও।
এটা আমার, এই যে আমার হাত দেখা যাচ্ছে, এই ভাগ আমার, আর দুইজন এটাতে খাবে, ঠিক আছে?
ইয়েস।
তো খাওয়া আরম্ভ করো, মুখে দাও। খেতে খেতে বিদায় নিচ্ছি আমরা আজকের বিকালের নাস্তা থেকে।
আল্লাহ হাফেজ, টাটা, বাই।
ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।